হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আঁকছি একটা মানুষ। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
আঁকার প্রথমে টানতে হয় মার্জিন, সেটা হয়তো সবাই জানে। তাই ফার্স্টে মার্জিনটা টানা হয়ে যাবার পরে মাথাটা করে নিয়েছি। মাথাটা করে নেওয়ার পর স্ট্রাকচার করেছি। তো তোমরা দেখতে পেলে আমি ফিগারটা আস্তে আস্তে করছি। তো আঁকাটা শেষ করতে করতে তোমাদের একটা কবিতা বলি, তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টে জানিও। বলি, মিষ্টি, প্রেমেন্দ্র মিত্র। যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, চাই কি? রোদ ওঠে না, জল পড়ে না, ভালো লাগে তাই কি? যে পথে নেই পিছলে পড়া, হোঁচট খাওয়া দুঃখ, গড়িয়ে যেতে সে পথে যে পায় মজা যে মুখ্য। রাস্তা হোক না চড়াই ভাঙা অনেক অনেক দূর, আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর, তাতেই হবে তাইতে, চিবিয়ে খেতে হয় বলে আখ মিষ্টি সবার চাইতে। তো আমার ছড়াটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমরা এটা কিন্তু দেখলে, আমার কিন্তু ছড়াটা বলতে বলতে আঁকাটা কখন শেষ হয়ে গেলো আমি বুঝতেই পারলাম না। আঁকাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ছড়াটাও কেমন হয়েছে বলো। তো এর পরের বারে কী আঁকবো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। বাই বাই, আঁকাটা কেমন হয়েছে জানিও।